বন্ধুরা, এই যে আমার আম্মুদের দেখতে পাচ্ছেন, এই যে আমার আম্মুদের, এই যে দেখতেছেন, ওদের এই রোগের নাম হচ্ছে বুলা রোগ। এই বুলা রোগটা কেন হয় আপনারা অনেকেই এই কেসগুলো দেখান শুধু স্কিন ডিজিজ নামে। আমার যে ভাইজান ভিডিও করতেছে উনি অনেক নম্রভদ্র জ্ঞানী মানুষ, জাহাজে চাকরি করেন। তো এই যে তিনটা বাচ্চা, এই যে আমার বাবি আছে পিছনে, আমি দেখাবো। এই বাচ্চাটার এই জন্মের 3 মাস পরের থেকেই সমস্যা, তাই তো দাদা?
হুম, জি।
3 মাস পরে তো? আচ্ছা, এই 3 মাস পর থেকেই বুলা রোগটা হয়। বন্ধুরা, বুলা রোগটা কেন হয়? যেসব মা বা বাবারা বিশেষ করে কোনো নেশাদ্রব্য ব্যবহার করে, যেমন বিড়ি, সিগারেট, এই নিকোটিন পদার্থ জাতীয় যে সেবনগুলো করে, করার পরে কোনো যদি বাচ্চা পেটে আসে, আপনারা জানেন অনেক প্রকার রোগ হয়। তো এই রোগটা কিন্তু, এই বুলা রোগটা এর কারণে সৃষ্টি হয়, আরও অনেক কারণে সৃষ্টি হয় এই বুলা রোগটা। তো এই বুলা রোগে আজকে আমি কী মেডিসিন দিলাম এটা আপনাদের জানাবো। বন্ধুরা, এই দেখুন বুলা রোগ। এই বুলা রোগটা সেম এইভাবে হয়। দাদা, এই যে আমি বইতে যেভাবে দেখালাম সেম এইভাবেই তো বাবুদের এই রোগগুলো হয়।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
প্রথমে কিভাবে একটু বলুন, এই সূচনা কিভাবে হয় একটু বলুন।
সূচনা ঠোলা পড়ে, ওর ভিতরে পানি হয়, পরে আস্তে আস্তে ঘাও বড় হয়, পরে ওর ভিতরে পাইকে পুঁজ হয়ে আস্তে আস্তে আকৃতি বড় হয় আর কি।
এরকমের পরে এক সময় ঘা হয়ে যায়, তাই তো?
হুম।
এই বাচ্চাদের একটাও নখ নেই বন্ধুরা, দেখুন একটা নখও আমার এই আম্মুদের নেই। সূচনা হয় হচ্ছে, দেখি আবার হাতে হাতে দেখি মা, এই যে হাতে এরকমের হাতে হয়েছে। এবং এটা প্রথম সূচনা হয় নখ দিয়ে শুরু, নখ দিয়ে শুরু হয়।
নখ দিয়ে শুরু হয়।
দেখি পাগুলো দেখি মা, তোমাদের পাগুলো দেখি বাবা, পাগুলো বের করো। বন্ধুরা দেখুন কত কষ্ট পাচ্ছে আমার এই মারা। আপনারা দেখেছেন আমার অনেক রুগী দেখেছেন, তাদের পা কেটে ফেলার কথা বলেছিল এমবিবিএস ডাক্তারবাবুরা, কিন্তু সে রুগীর পা কাটা লাগেনি। ফরিদপুর বাড়ি। এই যে বন্ধুরা পায়ের এই অবস্থা, হ্যাঁ পায়ের কি অবস্থা, নখগুলো সব শেষ। হ্যাঁ, ওই পা দেখো মা, এতে পায়ের কি বিমর্ষ অবস্থা। দেখবেন এই বাচ্চা ভালো হবে, আমি ওনাদের আশ্বাস দিয়েছি, কারণ এরকমের রুগী, এই বুলা রোগের অনেক কেস আমি দিয়েছি, আপনারা দেখেছেন, যারা দেখেননি তারা দেখবেন, এটা ভালো হয়। আচ্ছা ভাবি, আমার এই বাচ্চাদের তো বয়স যখন 3 মাস তখন থেকে রোগটা ধরা পড়ছে, তাই তো?
জি।
আচ্ছা, এই বাচ্চাদের তো অনেক এমবিবিএস ডাক্তার দেখাইছেন, তাই না?
জি।
কোনো কাজ তো হচ্ছে না, শুধু সমস্যা মানে বৃদ্ধি হচ্ছে, তাই না?
না, আমি কোনো হ্যাঁ, সমস্যা দিন দিন বাড়তেছেই।
আচ্ছা, এই দেখেন বন্ধুরা কত সুন্দর বাবু, বাচ্চার বয়স কেবল 3 মাস, কিন্তু কানে কি অবস্থা এবং তার মুখে কি অবস্থা, এবং এর সূচনা হলো সেম এইভাবে, যেহেতু এর বয়স কেবল 5 মাস, সেম এইভাবে সৃষ্টি হয়। নখটা আগে মরে যায় এবং নখের গোড়া দিয়ে এটা সুন্দর করে একটু পানি ঠোসা হয়, তাই না ভাবি?
জি।
কিভাবে একটু হয় বলুন তো, আপনাকে দেখা যাচ্ছে না, বলুন, জোরে বলুন।
পায়ের নখে যেগুলো হয় সেটা হচ্ছে কেনে ডাবে যেরকম সেরকম, মানে কোনা ফুলে তারপরে হচ্ছে জিনিসটা ফাইটে, তারপরে ঘা বাড়ে আস্তে আস্তে।
হুম হুম ঘা বাড়ে আস্তে আস্তে।
আর কানে এমনি অন্যান্য ত্বকে যেগুলো হয় ওগুলো হচ্ছে আপনার মানুষের পুড়ে গেলে যেরকম ঠোস হয়, পানি ঠোস, ওই পানি ঠোস হয়ে তারপর আস্তে আস্তে বাইরে যায়।
ওরকম আছে। বন্ধুরা, এই রোগের নাম কি এমবিবিএস ডাক্তারবাবুরা বলে নাই, তাই তো?
না, কোনো ডাক্তারই বলে নাই, শুধু বলছে রক্তে অ্যালার্জি, অ্যালার্জির সমস্যা থেকে।
রক্তে অ্যালার্জি। বন্ধুরা, আপনারা জানেন আমাদের চুলকানি ঘা পাঁচড়া হয় যখন আমাদের অ্যালার্জি থাকে তখন হয়, এটা স্বাভাবিক একটা কথা। কিন্তু এই রোগের নাম যে এই যে বুলা রোগ হয়, বুলা এক প্রকার রোগ। এই বুলা রোগটা কীভাবে হয় বাবির মুখ থেকে শুনলেন যে এটা হঠাৎ করে একটু পানি ঠোসার মতো ওঠে, এর ভিতর দিয়ে সাদা পানির মতো থাকে তরল, আর এটার নামই হচ্ছে বুলা রোগ। এটা আপনারা দেখবেন অবশ্যই আমাদের ফিজিওলজিতে এই বিষয়গুলো লেখা আছে, আপনারা দেখবেন আর কি। আম্মু, তোমার নাম কি মা?
জান্নাতি।
তোমার নাম জান্নাতি। বন্ধুরা জান্নাতি দেখুন, জান্নাতি নাকের ভিতরেও পর্যন্ত এটা হয়েছে। বাবি, আমার এই বাবুর নাক দিয়ে কি রক্ত পড়ে?
জি।
রক্ত পড়ে তো?
হ্যাঁ, পড়ে।
আচ্ছা, এই যে আমার জান্নাতি আম্মু, এটার ভিতরে যখন হয় এটা দিয়ে একসময় রক্ত পড়ে, ফেটে যায়, তাই তো?
জি।
ফেটে রক্ত পড়ে। আচ্ছা দাদা ভাই, কোনো ক্রিম সাবান তেল কি এমবিবিএস ডাক্তারবাবুরা দিয়েছে?
হ্যাঁ, দিয়েছে।
একটু দেখান তো কি কি সাবান ক্রিম দিয়েছে। আমি কি কোনো ক্রিম সাবান তেল দেওয়ার কথা বলেছি?
না,
কোনো কিছুই দেবো না, এগুলো ক্রিম সাবান তেল দিলে ক্ষতি হবে।
এরকমের বহুত আইটেমের সাবান ক্রিম লাগাইছি,
এই যে 7 বছর ধরেই তো আপনি এরকমের ক্রিম লাগাচ্ছেন, এরকমের ওষুধ লাগাচ্ছেন, এগুলো লাগাইলে একটু কন্ট্রোল হয়, আবার যা তাই, তাই তো?
আবার যা তাই।
এই যে এই বাচ্চাদের বয়স, এই বাচ্চার বয়স কত? 8 বছর, তাই তো?
8 বছর
এই দুইটা বাচ্চার বয়স 8 বছর, আর আমার এই বাবুর বয়স 5 মাস, তাই তো? তাই বলেছেন বন্ধুরা, আমি তাই লিখেছি।
5 মাস।
এরা 3টা রুগীর আজকে ফলো মানে কেসটা আমি দিচ্ছি। আমি এই রুগীর ফলো আপ দিব। আমি ওনাদের কি কি ওষুধ দিলাম আজকে? Rhus tox দিয়েছি 0/1 0/2, 1 মাসের ওষুধ দিয়ে দিলাম। আমি ওনাদের আশ্বাস দিয়েছি এবার এসব বাচ্চাও 100-তে 100% সুস্থ হবে। এই কেসগুলো আমি পরবর্তীতে দেখাবো। তো দাদা ভাই, এরকমের ক্রিম সাবান তেল আমি যেহেতু দেই নেই, এবং এই যে এমবিবিএস ডাক্তারবাবুরা এগুলো দিয়েছে অনেক দামি দামি, তা আসলে এগুলো কিন্তু অনেক পার্শ্ব প্রতিক্রিয়া হয়, ক্ষতি হয়। এগুলো আজকে থেকে যেহেতু জানলেন, আর এই রোগটা কেন হয়েছে আপনি তো জানছেন, এই রোগের নাম কি আমি বলেছি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই রোগটা কেন হয়েছে আপনার কি লজিকের সাথে মেলে?
হুম, বলে। জি।
আমি বুঝাইতে পারছি আপনাকে?
জি।
আচ্ছা, এমবিবিএস ডাক্তারবাবুরা কি কখনো বলেছে এই রোগের নাম এই?
না না, এরকম বলছে রক্তে অ্যালার্জি, এই কারণে এগুলো আছে, রক্তে অ্যালার্জি।
আপনাকে বলেনি। আচ্ছা, রক্তে অ্যালার্জি, শুধু রক্তে অ্যালার্জিটা। আচ্ছা, এটা সূচনা কীভাবে হয় একটু বলুন, আমি বাবির মুখ থেকে শুনছি, আবার একটু বলুন, সবাই শুনুক আর কি।
শুশুনা একটা ঠুলা পড়ে, পানি ঠুসা পুড়ার মতন, পুড়িয়ে গেলে যেরকম ঠুলা এরকম ঠুলা পড়ে।
মানে পানি ঠোসের মতো। আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
তারপরে আপনার ওইটা গেলে দিলি ফেরা আস্তে আস্তে প্রথম শুকায়, পরে আস্তে আস্তে আবার সেই জায়গায় ঘাও ধারণ করে।
ঘা হয়ে যায়।
জি।
এভাবে আগে সূচনা হয় নখে, পান নখে, তারপরে আস্তে আস্তে পুরো বডিতে।
নখে, পান নখে, আস্তে আস্তে বড় বডিতে।
আচ্ছা, এই যে আমার আম্মুদের কি মাজা টাজা পুরো বডিতে এরকম প্রচুর ভরে গেছে?
মানে মাজায় নেই,
মাজায় বললেন যে দাপ নেয়,
পায়ের পায়ের হাঁটুতে
পাছায় আর কি, পাছা।
ফাঁসায় ফাঁসায়, ওই তো মাজায় বলা হয়,
পাছায়।
হ্যাঁ।
ফাঁসায় ফাঁসায় প্রচন্ড আছে, তাই না?
হুম।
আচ্ছা, এবার এই মাকে একটু দেখে দেখি মা, তোমারটা দেখো বাবা। হ্যাঁ, তোমার এক পাটা একটু উঁচু করো বাবা। এই যে বন্ধুরা দেখুন পায়ের কি অবস্থা, বিমর্ষ বিমর্ষ অবস্থা হয়েছে। আমাকে সময় দিতে হবে ভাই, এ বাচ্চা অবশ্যই এটা ভালো হবে, কিন্তু আমাকে সময় দিতে হবে। দেখি মা, আর একটু উঁচু করো পাখি। বন্ধুরা দেখুন কি অবস্থা, ছোট বাচ্চা কত কষ্ট পায়। হ্যাঁ, দেখি মা ওই পাটা শোনা দেখাও।
কি অবস্থা আমার ছোট ছোট মা, আমারও এরকম একটা মা আছে, এই জন্য আমার খুব মায়া লাগে এদের পর, এই বাচ্চাদের পর। আর ডাক্তার হ্যানিম্যান বলেছেন যে প্রতিটা রুগী তোমার আত্মীয় স্বজন মনে করতে হবে। এই যে আঙ্গুলগুলো দেখুন কত কি কষ্ট হয়ে গেছে, কি কষ্ট আর কি আঙ্গুলগুলোতে বিশেষ করে।
পুরো ঘাও ছিল এর উপর, পুরো ঘাও ছিল, এখন নখ উঠে হয়ে গেছে।
পুরো না, পুরো আঙ্গুলে ঘা ছিল, নখ উঠে এরকম হয়ে গেছে। পাইকে পাখি কিভাবে পুজ হয় দেখুন, হ্যাঁ গালে সুন্দর করে, এরা দেখবেন সুস্থ হয়ে যাবে। দাদা আপনাদের এই কেসটা আমি অনলাইনে দিব, যারা এরকম কষ্ট পাচ্ছে তারা দেখে যদি তাদের মনোবল বাড়ে। আপনাদের কোনো সমস্যা আছে দাদা?
না, আমাদের কোনো সমস্যা নেই।
আচ্ছা দাদা ঠিক আছে। তাহলে বন্ধুরা আমি এই বাবুদের এই বুলা রোগে আজকে Rhus tox 0/1 0/2 কেন দিলাম এটা আপনাদের জানাবো। বাচ্চা প্রচণ্ড শীতে কষ্ট পায় তাই বলেছেন, এই রোগটা বাড়েও শীতে, বৃষ্টি গাদলা হইলে বা শীত পড়লে ঠান্ডা পড়লে গোসল করে আসলে এই রোগটা বেড়ে যায়।
জি, শীতে বেড়ে যায়।
আচ্ছা, এবং বাচ্চা গোসল করতে চায় না এই ভয়ে, কিন্তু বাচ্চারা প্রচণ্ড অস্থির, ওরা কখনো দাঁড়ায় থাকে না, বাড়ি খুব অস্থিরতা করে, খুব দুষ্টামি করে।
জি,
ঠিক আছে দাদা, আমি কেন দিলাম এই ওষুধটা এর ব্যাখ্যা দিচ্ছি।
হ্যাঁ, দুষ্টামি করে,
আচ্ছা, এবং বাচ্চাদের কোষ্ঠকাঠিন্য আছে, মানে পায়খানা দিয়ে মাঝে মধ্যে রক্ত আসে, শক্ত হয় টয়লেট, মানে পানি কম খায় জন্য।
মাঝে মাঝে রক্ত আসে,
রাত্রে কি বাবু গাল দিয়ে লালা ঝরে, বাবুদের লালা ঝরে, এবং 12 মাস কাল ঠান্ডা সর্দি লাগে, একটু ঠান্ডা মানে গোসল একটু করলে ওদের ঠান্ডা লেগে যায়, এই জন্য ওরা গোসল করতে চায় না, তাই তো দাদা?
লালা ঝরে লাগে। জি,
আচ্ছা, এবং বাচ্চাদের এই সমস্যা প্রথমত ওর নখে হয়, এরপরে মানে পায়ে এবং হাতে ব্যথা করে, হাত পা ব্যথা করে, কামড়ায়, তাই তো?
ব্যথা করে। হুম,
আচ্ছা, এবং বাচ্চার মাথা ব্যথা আছে, তাই তো?
মাথা ব্যথা আছে,
এবং এটা হলো ওর নাকে কি হয়, নাক দিয়ে রক্ত পড়ে এবং ঠান্ডা লাগলেই নাক দিয়ে রক্ত পড়ে।
রক্ত আসে, রক্ত আসে।
জান্নাতি কো, জান্নাতি কো, এই যে জান্নাতি, আসো মা আসো, এই যে আমার জান্নাতি বাবুটা, এই যে জান্নাতি, হ্যাঁ জান্নাতির নাকে একটু ঠান্ডা লেগে যায়, এরও তাই ঠান্ডা লাগলে, ওটা আগে পড়তো কিন্তু এটা এখনো হয়।
ওটা সেরে গেছে, আগে পড়তো।
আচ্ছা ঠিক আছে। এবং ওর দাঁত ক্ষয় আছে বাবুদের, দুইজনে দাঁত ক্ষয়, দাঁত উঠে ফেলছেন বলছেন, তাই তো?
হুম।
আচ্ছা, এবং জিব্বাটা দেখি, পাখির জিব্বাটা দেখাও বন্ধুরা, জিব্বাটি দেখুন, প্রথমে লাল, তারপরে একবারে ক্লিয়ার। এটা আমাদের রাস্টক্সের প্রথম লক্ষণ। দেখি মা দেখাও শোনা, হ্যাঁ দেখুন প্রথমে পরিষ্কার লালটে বর্ণ। হ্যাঁ, এবং আমার এই একটা কথা বলেছেন, এদের চোখে কি সমস্যা হতো দাদা একটু বলুন?
চোখ হঠাৎ করে সকালবেলা ঘুমের থেকে উঠে এক চোখ বন্ধ হয়ে যেত, 2 থেকে 3 দিন চোখ বন্ধই থাকতো, পরে আবার একা একাই খুলে যেত।
বন্ধ হয়ে যেত। আচ্ছা, আচ্ছা 3 দিন পানি হতো।
চোখের ভিতরে শুধু পানি হতো।
আচ্ছা, এটা আমি লিখেছি বন্ধুরা, এই যে আমি লিখেছি। এবং আমার মার কানে ঘা হতো, মানে কানে ঘা, কানে ঘা আছে না কোনটা এখনো আছে?
এখনো আছে, এই যে এখনো আছে।
কোনটা ওই জনের এখনো কানের ভিতরে ঘা আছে। ঠিক এই বুলা রোগটা আর কি সব জায়গায় ভরে যাচ্ছে। আচ্ছা, আর এই ঘাড় কিন্তু আপনারা জানেন যে মাইট নামের একটা জীবাণু এখানে কিন্তু থাকে বা ব্যাকটেরিয়া থাকে। এটা উকুনির চাইতে ছোট, এটা কিন্তু খালি চোখে দেখা যায় না।
আর এই জন্য ভাই কী করবেন, জামা কাপড় থাকার জায়গা অবশ্যই কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে। আমি বলে দিয়েছি কী কী করবেন আর কী কী খাবেন না, আপনারা খাবেন না এবং বাড়ি রান্না করবেন না, সব কিছু কিন্তু আমি পথ্য বলে দিয়েছি। আবার আমি সুন্দর করে প্রেসক্রিপশন লিখে দিব। এবং বাচ্চা বলেছেন যে এই দুটো বাচ্চাই যমক বাচ্চা, তাই তো?
জি।
দুটো বাচ্চাই যমক। এবং এই বাচ্চাদের আপনারা কি করেছিলেন, সিজার করেছিলেন 8 মাসের সময়, এবং এরা হয়েছিল তখন মাস ছিল আষাঢ় মাস, ঠিক আছে, আষাঢ় শ্রাবণ মাস মানে বৃষ্টি গাদলার দিন, ঠিক আছে তো?
হুম। হুম। বৃষ্টির গান।
আচ্ছা বন্ধুরা, আমি কেন দিয়েছি ওষুধটা পদে পদে আপনাদের মিলিয়ে দিচ্ছি। এবং বাচ্চাদের প্রচণ্ড ভয়, সব কিছুতে ভয়, তাই তো?
জি।
সব কিছুতে ভয়। এবং বাচ্চারা ঘামে কম, এবং ঠান্ডা আবহাওয়া এবং ঠান্ডা সিজন, বৃষ্টি গাদলার দিনে রোগটা বেড়ে যায়। এবং বাচ্চাদের চুলকানি ঘা পোছা 3 মাস বয়স থেকে হয়েছে, এবং এতে প্রচণ্ড এই ক্রিম সাবান তেল ব্যবহার করেছেন, তাই তো দাদা?
জি।
এবং বাচ্চাদের হাতে পায়ে ব্যথা আছে বলছেন, এবং এরা সবসময় হাসি, মানে হাসি খেলনার ভিতরে থাকে, অল্প কথায় হাসি, অল্পতে কান্দা করে।
ব্যথা আছে। হাসি খুশি থাকে।
এবং তাবিজ কবিজ ফুফা প্রচণ্ড আকারে দিয়েছেন, বিশ্বাস করেন আপনারা, কারণ আসলে যার মাল হারায় তার ইমান হারায়, কিভাবে ভালো হবে এটা স্বাভাবিক। এবং মেমোরি কেমন বাচ্চাদের ভাই?
ভালো।
ভালো। এবং এরা সততা কেমন, ভালো সৎ নাকি মিথ্যা কথা বলে বেশি?
ভালো। ভালো না, মিথ্যা কথা বলে না।
মিথ্যা কথা বলে না। বন্ধুরা, রাস্টক্সের ভিতরেও কিন্তু মিথ্যা কথা কিছুটা আছে, অন্যান্য মেডিসিনের ভিতরে কিন্তু 10টা মেডিসিন আছে যেরা মিথ্যা কথা কম বলে, তার ভিতরে রাস্টক্স আছে কিন্তু থার্ড গ্রেডে, এবং মায়া মমতা আছে প্রচণ্ড, তাই বলেছেন, তাই তো?
জি।
বাচ্চারা পছন্দ করে মিষ্টি, ডিম, দুধ এই বেশি পছন্দ করে, টক বেশি পছন্দ করে, বিরিয়ানি বেশি পছন্দ করে, এবং ঠান্ডা আইসক্রিম ফ্রিজে পানি বেশি পছন্দ করে, তাই তো?
হুম। জি।
আচ্ছা দাদা, যেগুলো বেশি পছন্দ করে এগুলো একটু কন্ট্রোল করবেন, একটু কম খাবেন, ঠিক আছে?
জি।
আচ্ছা, এবং এই বাচ্চার অতীতে হয়েছিল টনসিল, তাই বলেছেন।
টনসিল।
এবং এই আপনার হলো চুলকানি ছিল এবং অ্যাপেন্ডিক্স, কী হয়েছিল আপনি বলুন, আপনার কী রোগ হয়েছিল?
আমার চুলকানি ছিল আগে, আর অ্যাপেন্ডিক্স ছিল।
অ্যাপেন্ডিক্স হয়েছিল।
জি।
আচ্ছা, বাবির শ্বাসকষ্ট হয়েছিল কখন? এরা পেটে থাকলে?
পেটে থাকলে।
আচ্ছা বলুন, বাবি কি হয়েছিল?
এরা পেটে থাকলেই শ্বাসকষ্টের মানে সূচনাই ওইখান থেকে, ওইখান থেকে।
সূচনা হয়েছিল বাবির।
জি।
আচ্ছা, মানে ওর মার।
জি।
আচ্ছা, এবং হাতে পাত্রে জ্বালা পোড়া আছে।
জ্বালা পোড়া আছে।
আচ্ছা, এবং বাচ্চারা ভ্রমণ করতে পছন্দ করে এবং কথাবার্তা বলে খুব বেশি, তাই তো?
জি। খুব বেশি।
ওই দেখেন বন্ধুরা, খুব দৌড়দৌড়ি করতেছে ও, হ্যাঁ, এই যে খুব দৌড়দৌড়ি, আমার চেয়ারে উঠতেছে এরকম, খুব এই ওষুধের প্রথম লক্ষণ। এবং কথাবার্তা বলা, খুব বেশি কথাবার্তা বলে, এবং এর উভয় সর্বশরীরে চুলকানি ঘা পাঁচটা আছে, মানে এই বুলা রোগটা হয়েছে। এটা সাধারণত প্রথম শুরু হয়েছিল পায়ের আঙ্গুলে, তাই তো দাদা?
পায়ের আঙ্গুলে।
শুরু হয়েছিল কিভাবে?
পায়ের কেনি, মানে এক কেনির থেকে কেনি যেরকম ডাবে ওইভাবে শুরু, লাল হয়ে পানি ঠোসা পড়ে আস্তে আস্তে নখ উঠে যাবে।
একটা পানি ঠোসার মতো। আচ্ছা, তাহলে বন্ধুরা মায়াজমের দিক যদি আপনারা তাকান তাহলে সরিক, সাইকোটিক এবং সিফিলিটিক এবং টিউবারকুলার মায়াজমের রোগী, এবং রাগ আছে প্রচণ্ড রাগ, রাগ সময় সান্ত্বনা দিলে রাগটা কমে যায়, সূর্যের তাপ আগুনে সহ্য করতে পারে না, লজ্জা আছে কেমন? প্রচুর লজ্জা।
লজ্জা।
আপনারা মা বাবা রাত্রে ঘুমাবে প্যান্ট খুলতে চায় না, তাই তো?
জি।
এটা একটা আনকমন একটা লক্ষণ বন্ধুরা আমাদের এই রাস্টক্সের, ঠিক আছে? আমি এই রোগীর 1 মাস পরে ফলো আপ দিব। ওষুধ খাওয়ার পর একটু সমস্যা হালকা বাড়তে পারে, ভয় পাবেন না, আমাকে জানাবেন। যেহেতু অনেক ক্রিম সাবান ব্যবহার করছে তো দাদা, দেখবেন এই রোগী ভালো হবে, আমাকে সময় দিতে হবে, ঠিক আছে দাদা?
জি।
ধন্যবাদ আপনি ভিডিওতে সাহায্য এবং সহযোগিতা করার জন্য।